Hello বন্ধুরা, Manidipa's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি একটি স্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপি ব্রোকলির সবজি। আসুন তাহলে শুরু করা যাক। ব্রোকলির সবজি তৈরি করার জন্যে প্রথমেই প্রয়োজন পড়বে brokli. তাই একটি brokli আমি এখানে নিয়ে নিয়েছি আর ব্রোকলিগুলোকে ছোট ছোট পিস করে এভাবে কেটে রেখেছি। তাছাড়া নিয়েছি একটি বড় টমেটো। টমেটোটিকে আমি এভাবে বড় সাইজ করে কেটে রেখেছি। মটরশুঁটি, আর নিয়েছি আদা এক ছোট চামচ, রসুন নিয়েছি এখানে দু বড় চামচ, আর রেখেছি একটি কাঁচা লঙ্কা। তাছাড়া নিয়েছি তিনটে পেঁয়াজ, যেগুলোকে আমি এভাবে বড় সাইজ করে কেটে রেখেছি। এখানে রয়েছে এক চামচ হলুদ গুঁড়ো, ছোট এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এখানে রয়েছে ছোট এক চামচ জিরে। এছাড়া একটি আলুকে আমি মাঝারি সাইজ করে কেটে রেখেছি। এবার ফুটন্ত জলে ছোট এক চামচ নুন দিয়ে আমি ব্রোকলিগুলোকে এক মিনিট সেদ্ধ করে নিচ্ছি। এক মিনিটের জন্যে আমি এটিকে ঢেকে দিলাম। এক মিনিট পর ঢাকনা খুলে দিয়ে ব্রোকলিগুলোকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম জিরে, আদা বাটা, আর দিয়ে দিলাম রসুন। হালকা ভাজা করে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে তাতে আলুগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম স্বাদ মতো নুন। এবার আলুগুলোকে আমি হালকা ভাজা করে নিচ্ছি। আলু কিছুটা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটোগুলো।
ভালো করে নেড়ে নিয়ে মটরশুঁটিগুলো আমি এতে দিয়ে দিলাম। এবার এতে এক কাপ পরিমাণ জল দিয়ে আমি দু মিনিটের জন্যে ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকাটিকে খুলে দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। এবার ব্রোকলিগুলোকে আমি এতে ঢেলে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কাটি, আর দিয়ে দিলাম এক ছোট চামচ চিনি, স্বাদ মতো অল্প কিছুটা নুন। ভালোভাবে ভেজে নিচ্ছি। ছোট কাপের হাফ কাপ জল দিয়ে এক মিনিটের জন্যে আমি এটিকে আবার ঢেকে দিলাম। এক মিনিট পর ঢাকাটি খুলে দিয়ে নাড়িয়ে নিলাম। আমাদের ব্রোকলির সবজিটি তৈরি হয়ে গেছে। এবার আমি এটিকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্যে।